হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার একটা ফার্সি ডিজাইন নিয়ে। বাচ্চাদের সম্পূর্ণ রিয়েল স্টোনে থাকছে, দুইটা ডিজাইনের চারটা করে কালার থাকছে, খুবই সুন্দর সুন্দর কালার থাকছে। আর এগুলো সাইজ থাকবে আপনার এক থেকে পাঁচ বছর বাচ্চাদের পর্যন্ত এগুলো আমরা সাইজ দিতে পারবো কন্ট্রাস্ট ফার্সির ভিতরে। তো আমরা ফার্স্ট এই কালারটা দেখাবো আগে, এই কালারটা দেখি। তো ফার্স্টে দেখেন এই কালার কম্বিনেশনটা খুবই চমৎকার একটা কম্বিনেশন আছে এখানে। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। সাইজটা কিন্তু আমরা এক থেকে পাঁচ বছর বাচ্চাদের এটা দিতে পারবো। আর এটা একটা ফার্সি একটা সালোয়ার, যেটা বড়দের আসছে আমাদের বাচ্চাদের হবে। কেউ যদি চান মা মেয়ে ম্যাচিংও নিতে পারবেন। এটার ব্যাক সাইডটা কি কাজ হবে দেখি, এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে। সালোয়ারটা এখন দেখি, এই যে এটা সালোয়ারটা থাকছে, সামনে পিছনে একবার সেম পিটানো কাজ করা আছে। এই যে সামনে পিছনে সেম কাজ করা আছে। আর ওড়নাটা দেখি, এটা এই যে এটা থাকছে ওড়নাটা। এখন এর কালারগুলো দেখিয়ে দিব আমরা, কালারগুলো একটু দেখাই সুন্দর করে। এই যে দেখেন ফার্স্টে কিন্তু স্যালোয়ারটা দেখাচ্ছে, এই যে দেখেন খুবই সুন্দরভাবে। এর উপরে থাকছে আপনার থ্রি পিসটা, এটার সাথে ওড়না পাবেন, আরও কালার আছে। এই যে দেখেন এইটা হচ্ছে আরেকটা কালার। এই যে এটার কন্ট্রাস্টটা দেখেন, যে যে কন্ট্রাস্ট চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আরেকটা শেষের একটা কালার আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। তো এটা প্রাইসটা পড়বে মাত্র, যেটা এক থেকে পাঁচ বছর যারা নিতে যাচ্ছেন এই রিয়েল স্টোনের প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, রিয়েল স্টোনের ফার্সি জামা। তো পরবর্তী কালেকশনটা আমরা দেখাবো আর শেষে অ্যাড্রেসটা বলে দিব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন থাকছে, এটাও ফার্সি সালোয়ার ভিতরে থাকছে, এটাও ফার্সির ভিতরে সালোয়ারের ভিতরে থাকছে এটাও। এই যে দেখেন সামনে পিছনে সেম কাজ করা। এটা উপরে শেয়ার হয়, এটি স্টাইলটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ শেরওয়ানি কাট করা আছে। এটা রিয়েল স্টোনের ভিতরে উপর থেকে নিয়ে একবার নিচ পর্যন্ত কাজ আছে। আর এটা হাতেটা কিন্তু আপনার কাজ করা আছে, এখানে টার্সেলও করা আছে। ব্যাক পাশটা দেখি স্যার জামাটা, এটা ব্যাক পাশটা আছে। আর স্যালোয়ারটারও কিন্তু আমাদের দুই পাশে কাজ করা আছে, সামনে পিছনে। এটাও কিন্তু এক থেকে পাঁচ বছরে আমরা দিতে পারবো। এই যে এটা পরবর্তী কালারগুলো দেখাই আমরা। এই যে এটা স্কাই কালার থাকছে এটা, আর এটা এটা এই টপসটা থাকছে। এই যে দেখেন সম্পূর্ণ রিয়েল, এক থেকে পাঁচ, এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের এই শেরওয়ানির ড্রেসটা আমাদের পেয়ে যাবেন। তো এটা পরে কালারগুলো দেখাই আমরা, কেউ দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আর ফেব্রিক্সটা কিন্তু একবার সম্পূর্ণ জর্জেটের ভিতরে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির একবার ফেব্রিক্সটা। এটার প্রাইসটা বলে দিব শেষে। আর একটা কালার আছে এটার, এই যেটা কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার কালার, মিষ্টি কালার ভিতরে থাকছে এটাও। এই যে এই যে দেখেন, এটা মিষ্টি কালার থাকছে। তো যারা শপে আসতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটি আমরা দোকানে আরেকবার দিয়ে দিচ্ছি। এটা Nazar collection Eastern Mallika shopping complex. এখানে আমাদের দোকানের শপ নং হয়েছে তিনের আটান্ন নম্বর দোকান, three floor, Eastern Mallika কম Dhaka Elephant Road pass shopping complex. আর এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।